Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম দু হাজার পঁচিশ সালে যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা রয়েছে তোমাদের কোন টেস্ট পেপারটি সব থেকে গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোন টেস্ট পেপারের প্রশ্নের গুণগত মান সব থেকে ভালো। আজকে আলোচনা করতে চলেছি সেই টেস্ট পেপার, অর্থাৎ পর্ষদের তরফ থেকে যেই বিনামূল্যে ফ্রিতে টেস্ট পেপার ছাত্রছাত্রীদের দেওয়া হয় সেই টেস্ট পেপার তোমরা কবে হাতে পাবে, সেই টেস্ট পেপার হাতে পাওয়ার পর কতদিন তোমরা সময় পাচ্ছ বাড়িতে সেই টেস্ট পেপারের সমস্ত প্রশ্নের সলিউশন করার। আজকে থাকছে সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি আপডেট এবং তোমাদের জন্য একটি খুশির সংবাদ। দেখো, বিগত কয়েক বছর আমরা যদি দেখি সেই ক্ষেত্রে দেখা যাচ্ছিল পর্ষদের যে টেস্ট পেপার বিনামূল্যে দেওয়া হচ্ছে সেই টেস্ট পেপার পরীক্ষার মাত্র কুড়ি দিন কি তিরিশ দিন আগে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হতো, যার ফলে ছাত্রছাত্রীরা সেই টেস্ট পেপারের যে প্রশ্ন সেই প্রশ্নের উত্তর করার কিন্তু খুব বেশি সময় পেত না। এটি ছিল একটি সমস্যার দিক। বর্তমানে অর্থাৎ এই বছর তোমরা যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তোমরা কিন্তু বেশ কয়েকদিন আগেই সেই টেস্ট পেপার হাতে পেয়ে যাচ্ছ। পর্ষদের তরফ থেকে এমনটাই জানানো হয়েছিল এবং সেটি হতে চলেছে। সমস্ত স্কুলে কিন্তু পর্ষদের ফ্রি টেস্ট পেপার ইতিমধ্যেই চলে এসেছে। সেই টেস্ট পেপার পেতে তোমাদের কি করতে হবে? কিচ্ছু করতে হবে না। পর্ষদের তরফ থেকে একটি নোটিফিকেশন বেশ কিছুদিন আগে জারি হয়েছিল, যেখানে স্পষ্টতই বলা হয়েছিল যে ষোলোই ডিসেম্বর অর্থাৎ ডিসেম্বরের ষোলো তারিখ সমস্ত স্কুলে পর্ষদের টেস্ট পেপার কিন্তু পৌঁছে যাবে। ডিসেম্বরের ষোলো তারিখ ইতিমধ্যেই পেরিয়ে গিয়েছে, তোমরা ভালো করেই জানো। স্কুলগুলিতে পর্ষদের ফ্রি টেস্ট পেপার কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। আবারও বলে রাখি, স্কুলগুলিতে পর্ষদের ফ্রি টেস্ট পেপার ইতিমধ্যেই চলে এসেছে। এবার তোমাদের মনে প্রশ্ন এটি জাগতে পারে, তাহলে আমরা কবে সেই টেস্ট পেপার হাতে পাবো? দেখো, টেস্ট পেপার তোমরা কবে হাতে পাবে সেটি জানার জন্য তোমাদের কিন্তু নির্দিষ্ট স্কুলে, তোমরা যে স্কুলে পড়ো সেই স্কুলে গিয়ে একবার যোগাযোগ করবে। স্কুলের শিক্ষক মহাশয়দের যদি কোনো রকম কন্ট্যাক্ট নাম্বার তোমাদের কাছে থেকে থাকে অবশ্যই ফোন করে জেনে নিও যে কোন দিন তোমাদের এই যে পর্ষদের ফ্রি টেস্ট পেপার সেটি দেওয়া হবে। তার কারণ টেস্ট পেপার কিন্তু চলে এসছে, যত তাড়াতাড়ি তোমরা সেই টেস্ট পেপার হাতে পাবে তোমাদের জন্য ততই কিন্তু মঙ্গল। অন্যান্য যে টেস্ট পেপারগুলি আছে সেগুলি অবশ্যই ভালো, কিন্তু তাদের থেকেও তোমাদের পর্ষদের টেস্ট পেপারের গুণগত মান কিন্তু অত্যন্ত ভালো। আমরা সেটি বিগত কয়েক বছর ধরে দেখছি। তাই পর্ষদের টেস্ট পেপারের যে প্রশ্নগুলি দেওয়া আছে যতটা পারবে সেই টেস্ট পেপারের প্রশ্নগুলির উত্তর করার অবশ্যই চেষ্টা করবে। যদি প্রশ্নের উত্তর করতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, আমি তাহলে সেই সাবজেক্টের বা সেই যে প্রশ্নগুলি তোমরা পারছো না তার কিন্তু সলিউশন করার অবশ্যই চেষ্টা করব। আমি না পারলেও অন্যান্য শিক্ষক মহাশয়দের সহায়তায় কিন্তু তোমাদের মনের যে সংশয় সেগুলি দূর করার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে তোমাদের এখন করণীয় কি, স্কুলের শিক্ষক মহাশয়দের সাথে একটু যোগাযোগ করো এবং তাদেরকে জিজ্ঞেস করো কোন দিন তোমাদের পর্ষদের ফ্রি টেস্ট পেপার দেওয়া হবে।
অবশ্যই টেস্ট পেপারটি সংগ্রহ করে নাও এবং ভালো করে মন দিয়ে কিন্তু পড়াশোনা করো। তার সঙ্গে সঙ্গে আরেকটি কথা জানিয়ে রাখি, যে সাজেশনগুলো দেওয়া হয়েছে যে সমস্ত সাবজেক্টের, সেই সাজেশনগুলো ধরে ধরে ভালো করে প্র্যাকটিস করা কিন্তু শুরু করে দাও। আমি বারবার বলছি, যে প্রশ্নগুলি আমি তোমাদের সাজেশন হিসাবে দিয়েছিলাম সেই প্রশ্নগুলি তোমরা দেখতে পাবে টেস্ট পেপারে বিভিন্ন পেজে কিন্তু রয়েছে। তাই বুঝতেই পারছো সেই প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। ভালো করে পড়াশোনা করো, টেস্ট পেপার সংগ্রহ করে সলিউশন করো, এখনো হাতে কিন্তু অনেক সময় রয়েছে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।